বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। চলো আজকে আমি সন্ধ্যের জলখাবার বানিয়েছি একটা, তোমাদের একবার দেখাবো ভাবলাম। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। তোমরা তো লোটে মাছ অনেকেই খেয়েছো, তবে আজকে আমি লোটে মাছের চপ বানাচ্ছি। কিভাবে বানাচ্ছি তাহলে দেখো। দেখো এখানে লোটে মাছগুলোর মধ্যে নুন দিয়ে একটুখানি হালকা সিদ্ধ করে নিচ্ছি, তবে জল ছাড়াই। আর এদিকে দেখো মাছটা সিদ্ধ হতে থাকুক, আমি এদিকে সমস্ত সবজিগুলো কেটে নিচ্ছি। যেমন পেঁয়াজটাকে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, আর আদার টুকরোটাকে একটু বড় করে কেটে নিচ্ছি। রসুন তো ছাড়ানাই আছে, আর পেঁয়াজ কুচি একটা হ্যান্ড চপার নিয়ে নিচ্ছি। প্রথমে আমি হ্যান্ড চপারের মধ্যে পেঁয়াজগুলোকে ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নেব। ছুরির সাহায্যে কিংবা বটির সাহায্যে হয়, তবে এই হ্যান্ড চপারটার সাহায্যে খুব সুন্দর তাড়াতাড়ি তৈ ছোট ছোট করে কাটা হয়ে যায়, আর খুব ভালো মানে কাটাটা যায়। এবার বাস পেঁয়াজটা কাটা হয়ে গেছে, একটা ঢেলে নিচ্ছি। এরপরে আদা, রসুন আর কাঁচা লঙ্কা সেগুলোকেও এই হ্যান্ড চপারটা করেতেই ছোট্ট ছোট করে কুচিয়ে নেব। আর এর সঙ্গে একটু ধনে পাতা দেবো। ধনে পাতাটাও এবারে খুবই ছোট ছোট করে কোঁচানো যায় যাতে, তাই ধনে পাতাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে চেপে নিয়ে এরপর আমি হ্যান্ড চপারটা একটু ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। ব্যাস কাটা হয়ে গেল। কি সুন্দর কাটা হয়ে গেছে দেখতে পাচ্ছ। চলো এগুলো ঢেলে নিচ্ছি একটা জায়গার মধ্যে। আর এদিকে দেখি মাছটা সিদ্ধ হয়ে গেছে। আর এই মাছ তো খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, মাছ ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। তবে এই মাছগুলো না আমার একটা ভুল হয়েছে, আমি মাছটা একটু কেটে নিয়েছিলাম। না কেটে তোমরা যদি গোটা গোটাই রাখতে না, কাঁটা ছাড়াতে সুবিধে হতো। জলটা আমি ছেঁকে ফেলে দিয়েছি। আর কাঁটাগুলো দেখো দুটো চামচের সাহায্যে কাঁটাগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। মাছটা গোটা থাকলে না কাঁটাটা ছাড়াতে সুবিধে হয়, তাই আমার একটু অসুবিধা ছিল, তবে ছাড়িয়ে নিয়েছি। এটা এখন সাইডে রেখে দিচ্ছি, কাঁটাগুলো বাইরে ফেলে দিচ্ছি। একটা জায়গার মধ্যে এই মাছের টুকরোগুলো নিয়ে নিচ্ছি। দেখো মাছের টুকরোগুলো নেবার পরে এখানে যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, ধনেপাতা যে সব ছিল না, সেগুলো পরপর দিয়ে দেব। আর এরপর গুঁড়ো মশলাগুলো কিছু দেবো, দাঁড়াও দেখাচ্ছি। আর একটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা অর্ধেকটা দিচ্ছি। বড় সাইজের আলু ছিল তাই আমি অর্ধেকটা দিয়ে দিচ্ছি। আলুটা একটু হাতে করেই মাখিয়ে নিচ্ছি, তোমরা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারো। তারপর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিচ্ছি, একটু গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, মাছের গন্ধ ছাড়বে না তাই একটু গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। আর লেবুও লাস্টে দেবো, তোমরা দেখবে। আর একটা মশলা বানিয়েছি দেখো, একটু জিরেকে ভেজে শুকনো খোলার মধ্যে ভেজে সেটাও দিয়ে দিচ্ছি। তারপরে আমি বেসন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি। কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়ো দিতে পারো। দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেবো। দাঁড়াও, আর একটা ডিম দিয়ে দিচ্ছি। আর একটু মানে সুন্দর যাতে লাগে, দেখতে ভালো লাগে বেশ সাদা সাদা, তাই এক চামচ পোস্ত দিচ্ছি। পোস্তটা মনে হচ্ছে কেউ কোনোদিনও দেয়নি, তবে তবুও তোমরা যদি কেউ পোস্ত দিয়ে খেয়ে থাকো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। পোস্তটা দেবার পরে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আর ডিমটা দিয়েছি দেখেছো, এই দেখো মাখানোর পর লেবুটা মনে পড়লো যে লেবুটা দিতে তো ভুলে গিয়েছিলাম, তাই লেবুটার রসটা আমি দিয়ে দিচ্ছি। দেখো অর্ধেকটারই লেবুর রস দিলে, লেবুটা তোমরা অবশ্যই দেবে, নালে মাছের একটা আঁশটে গন্ধ ছাড়তে পারে, তাই লেবুর রসটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু হাতে করে মাখিয়ে সাইডে রেখে দিচ্ছি।
ব্যাস তৈরি হয়ে গেল চপের পুর। তারপরে এবার যেমন আমরা নর্মাল তেলের মধ্যে ভাজি সেইভাবেই ভেজে নিতে হবে। তবু একবার দেখে নাও। দেখো প্রথমে আমি কড়ার মধ্যে একটু সাদা তেল দিচ্ছি, তোমরা সর্ষের তেলেও ভাজতে পারো, আজকে আমি সাদা তেল দিয়েই ভাজছি। সাদা তেলটা যখনই গরম হয়ে গেছে এরপরে ছোট ছোট যেমন আমরা বড়া যে করি সেই রকম করে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। একটু উল্টে পাল্টে যখন লাল লাল হয়ে যাবে তখনই আমি তুলে নেব। এইভাবে অবশ্যই মাছের চপগুলো তৈরি করবে, খেতে দুর্দান্ত লাগবে। তোমরা একবার বাড়িতে তৈরি করে দেখো, তবুও তোমাদের কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমার মুখের কথা ভাববে না যে সুন্দর খেতে, তোমরাও বাড়িতে তৈরি করবে, তোমাদেরও ভালো লাগবে। যদি ভালো লাগে কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবে না। এ দেখো এইভাবে আবার উল্টে নিচ্ছি, উল্টে নিয়ে আবার একটু বেশ ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে তুলে নেব। তবে এটা সন্ধেবেলা জল খাবার মানে চায়ের সঙ্গে কিংবা কফির সঙ্গেও খেতে পারো, খেতে দুর্দান্ত লাগবে। ব্যাস লাল লাল করে ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিচ্ছি। তারপর আবার যেই অংশটা মানে যেই টুকরোটা রয়েছে সেটাও দিয়ে এই একইভাবে ভেজে নেব। কি কেমন লাগলো আজকে লোটে মাছের এই চপগুলো? যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার করো। চলো তাহলে আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সুস্থ থেকো সবাই, ভালো থেকো, টাটা, বাই বাই।